আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. এখন যেহেতু বর্ষা মৌসুম, বাজারে প্রচুর পরিমাণে শাপলা পাওয়া যাচ্ছে। আর শাপলা দিয়ে যদি পাঁচমিশালি মাছ রান্না করা হয় খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। আজকে তাই আমি আপনাদের তৈরি করে দেখাবো শাপলা দিয়ে কিভাবে পাঁচমিশালি মাছ রান্না করতে হয়। এখানে আমি বাজার থেকে ঠিক এক আটি পরিমাণ শাপলা নিয়ে এসেছি। শাপলাগুলোকে কিভাবে আমি পরিষ্কার করব এবং কতটুকু সাইজ করে ভেঙে নিব সেটিও দেখিয়ে দিচ্ছি। এভাবে নখের সাহায্যে খুব সুন্দরভাবে আমি শাপলার গা থেকে উপরের এই অংশটা ছাড়িয়ে নিলাম। এবার আমি এখানে নখের একটা পরিমাপ অনুযায়ী এখানে দেখুন ঠিক একটা আঙুলের সমান যতটুকু হয় ঠিক এরকম সাইজ করে কেটে নিচ্ছি। সবগুলো শাপলা ঠিক একই রকম সাইজ করে কেটে নিতে হবে। এভাবে যদি শাপলাগুলোকে কেটে নেন তাহলে শাপলাগুলো রান্নার পরে কিন্তু গলে যাবে না, আস্ত আস্ত থাকবে আর ভিতর থেকেও সফটলি সিদ্ধ হবে, খেতে বেশি ভালো টেস্ট হবে। যেহেতু পাঁচমিশালি মাছ দিয়ে রান্না করব, কি কি মাছ দেখিয়ে দিচ্ছি। এখানে পুঁটি আছে, খয়রা, রয়না, এখানে আছে বাইন, মানে পাঁচ ধরনের মাছ মিলিয়ে আমি এখানে রেখেছি পাঁচমিশালি মাছ। আর মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি রান্নার জন্য। চলুন তাহলে রান্নাটা শুরু করি। রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে প্যানটাকে একটু লো ফ্লেমে গরম করে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল স্পুনের মতো সয়াবিন তেল। তেলটা একটু কম পরিমাণেই ব্যবহার করবেন। আমি যেহেতু শাপলার তরকারি রান্না করব, এই তরকারিতে অতিরিক্ত তেল দিলে খেতে ভালো লাগে না, একটু হালকা তেলেই রান্না করলে খেতে ভালো টেস্ট হয়। এবার আমি এখানে ছোটো সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু লো ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। এখানে অতিরিক্ত লাল করব না, জাস্ট একটু হালকা লাল করে পেঁয়াজটাকে ভেজে নিব। এখানে দুই মিনিটের মতো আমি একটু ভেজে নিয়েছি, এতে করে পেঁয়াজের গায়ে ঠিক এরকম একটা লাল কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। যতটুকু তরকারি রান্না করবেন ওই অনুপাতে লবণটা দিতে হবে। এখন দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণে রসুন বাটা। তারপরে মশলাগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। কিছু সময় কষানোর পরে সুন্দর একটা কালার হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া এবং হাফ টি স্পুন পরিমাণে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে ঘ্রাণটা খুবই ভালো হবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি মশলার মধ্যে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে আরেকবার কষিয়ে নিব, যাতে করে মশলার কালারটা নষ্ট না হয়ে যায়। গুঁড়া মশলা দেওয়ার পরে যদি একটুখানি পানি দিয়ে মশলাটাকে কষানো হয় সেক্ষেত্রে মশলার কালারটা ভীষণ ভালো হয়, মশলাটা পুড়ে যায় না, এতে করে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো টেস্ট হয়। খুব সুন্দরভাবে আমি একটু কষিয়ে নিয়েছি, দেখেই হয়তো বুঝতে পেরেছেন। এবার আমি আগে থেকে রেডি করে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটাকে দেওয়ার পরে মাছটাকে আমি একটু আলতো হাতে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি।
এভাবে যদি মাছটাকে একটু মশলার মধ্যে কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু মাছটা খেতে বেশি ভালো টেস্ট হয়। এবার আমি মাছটাকে ভালোভাবে কুক করার জন্য দিয়ে দিব এখানে হাফ কাপের মতো পানি। আর এই পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি এই মাছটাকে একদম মিডিয়াম ফ্লেমে রান্না করে নিব তিন থেকে চার মিনিট, যাতে করে মাছের মধ্যে মশলার গ্রেভিটা খুব ভালোভাবে ঢোকে আর মাছটার টেস্টটা ভীষণ ভালো হয়। যেহেতু পাঁচমিশালি মাছ আর এই মাছটা ছিল একদম তাজা ফ্রেশ, তো এই মাছ খেতে এমনিতেই ভীষণ ভালো টেস্ট থাকে। তো রান্নাটা যদি ভালো হয় খেতে কিন্তু টেস্ট দ্বিগুণ হয়। দেখুন একদম ঝোলটা টেনে গিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে রেডি করে রাখা শাপলাগুলোকে দিয়ে দিলাম। শাপলা দেওয়ার পরে আমি এখানে এক কাপ পরিমাণে পানি দিচ্ছি। শাপলা যেহেতু পানি তরকারি ও অনেকটা পানি বের হয়ে আসবে শাপলা দিয়ে, তাই অতিরিক্ত ঝোল দেওয়ার দরকার নেই। কয়েকটা কাঁচামরিচ ফালি করে কেটে রাখা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি একদম হাই ফ্লেমে ছয় থেকে সাত মিনিট রান্না করেছি। আর শাপলা দেওয়ার পরে কিন্তু হাই ফ্লেমেই রান্না করবেন, যদি ফ্লেমটা লোতে রাখেন শাপলা কিন্তু গলে যাবে আর অনেক ঝোল থেকে যাবে। শাপলার তরকারিতে বেশি ঝোল রাখলে খেতে মজা হয় না। হালকা ঝোল ঝোল অবস্থায় আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। এবার আমি একটি সার্ভিং বলে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে এই সহজ সুন্দর রেসিপি। এভাবে শাপলা রান্না করলে খেতে দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।